সবাইকে শুভ মকর সংক্রান্তির শুভেচ্ছা জানাই। আজকে আমি তোমাদের সাথে দুরকম রেসিপি শেয়ার করছি। একটা হলো soru chakli আর একটা হলো নরম তুলতুলে rosalo malpoa. তো চলো প্রথমে soru chakli রেসিপিটি শেয়ার করি। এর জন্য প্রথমেই আমি 100 গ্রাম আতপ চাল আর 100 গ্রাম বিউলির ডাল একসাথে আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। দেখো সবটাই পুরোটা নরম হয়ে গেছে আর ফুলে উঠেছে। এবার জল ঝরিয়ে আমি একটা মিক্সার গ্রাইন্ডারে চাল আর ডালটা একসাথেই দিয়ে দিচ্ছি। অনেকে এটা আলাদা পেস্ট করে, আমি কিন্তু একসাথেই করছি। এবার এখানে দিয়ে দিচ্ছি কিছুটা কারি পাতা, এটা সম্পূর্ণ অপশনাল। দেখো খুব একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এই ব্যাটারটাকে আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। রেসিপিটি তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। ব্যাটারটা সম্পূর্ণ ঢেলে নিচ্ছি। এবার এই ব্যাটারটা আরেকটু ভালোভাবে তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার একটা হাতার সাহায্যে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। আমি মিক্সিটা ধুয়ে সামান্য পরিমাণে জলও দিয়েছিলাম। সরু চাকলির জন্য ব্যাটারটা কিন্তু ভীষণই পরিমাণে পাতলা দরকার হয়। অনেকেরই soru chakli নরম হয় না আর ফেটে যায়। তো soru chakli ফাটতে পারে, কিন্তু আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে বানালে একদম হবে নরম তুলতুলে। তো দেখো কিভাবে আমি সেটা বানাই। ব্যাটারটা তৈরি হয়ে গেছে, হাতার ওপরে সামান্য একটা লেয়ার পড়েছে। তো এভাবেই বোঝা যাবে যে ব্যাটারটা পুরো তৈরি হয়ে গেছে। প্রায় 15 মিনিট রাখার পরে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার এভাবে একটা বেগুনের বোটাতে কিছুটা রিফাইন তেল মাখিয়ে আমি কড়াতে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এবার এক হাতা ব্যাটার তুলে কড়াতে দিয়েছি। কড়াটা কিন্তু ভীষণ গরম হওয়া চাই। তারপরে এইভাবে ধরে কড়াটাকে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছি। ফ্রাইং প্যান থাকলে সেটাতে কিন্তু হাতের সাহায্যেই ভালো করে গোল করে দেওয়া যায়। আমি যেহেতু কড়াইয়ে করছি তাই এভাবে ভালো করে ঘুরিয়ে নিতে হবে। এটা প্রথম ব্যাটার যেটা কড়াতে দিয়েছি, তো প্রথমটা কিন্তু একটু খারাপ হওয়ার সম্ভাবনা থাকে, তবে প্রতিবারই যে খারাপ হবে তেমনটা নয়। যেমন আমার এটা খারাপ একদমই হয়নি। দেখো সাইড থেকে খুলে খুলে এসছে। আর এরপরে এটাকে আমি তুলে নিচ্ছি। তো এটা কিন্তু ভালোই হয়েছে প্রথমটা। তারপরে পরেরগুলো দিয়ে দেব। যতবারই ব্যাটার দেব ততবারই কিন্তু ভালো করে হাতার সাহায্যে এভাবে নেড়ে দিতে হবে।
আবার ব্যাটার দিয়ে দিলাম। আবার কড়াটা ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে গোল করে নিচ্ছি। প্রায় মিনিট দুয়েক ওয়েট করলেই দেখবে যে সাইড থেকে এরকম খুলে এসছে। তখন চাইলে কিন্তু হাত দিয়েও টেনে তোলা যায়। আমি খুন্তির সাহায্যেই তুলে নেব। এরপরে সম্পূর্ণ ব্যাটার দিয়ে আমি সবকটা soru chakli আস্তে আস্তে ভেজে নেব। এক একটা soru chakli ভাজার পরে একটু ঠান্ডা করে নিয়ে ভাজ করে রাখতে হবে, তাহলেই থাকবে নরম তুলতুলে। দেখো এখানে দেখে বুঝতেই পারছো সরু চাকলিগুলো কতটা নরম হয়েছে। এবার এই সরু চাকলিগুলোকে ঝোলা খেজুর গুড় অথবা নলেন গুড়ের সাথে পরিবেশন করলেই দারুণ লাগবে। তোমরা কারা কারা এই রেসিপিটি পছন্দ করো অবশ্যই জানিও। এবার তোমাদের সাথে শেয়ার করব মালপোয়া। একদম পাতলা পাতলা রসালো নরম তুলতুলে মালপোয়া রেসিপিটি এখন তোমাদের সাথে শেয়ার করব। এর জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এই পাত্রে নিয়ে নেব 2 কাপ ময়দা। আমি এখানে একটাই কাপ ব্যবহার করব পুরো রেসিপির জন্য। 2 কাপ ময়দার সাথে নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি। এখানে মোটা দানা সুজি বা সরু দানা সুজি দুটোই চলবে। যেহেতু মিষ্টি জিনিস দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে সৈন্ধব লবণ। এবার দিয়ে দিচ্ছি মৌরি, স্বাদ আর গন্ধের জন্য। সমস্ত শুকনো উপকরণগুলিকে এবার আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা তৈরি করার জন্য আমি ব্যবহার করব দুধ, হালকা উষ্ণ গরম দুধ। দুধটা ঢেলে দিয়ে ভালোভাবে আমি ব্যাটারে মিশিয়ে নেব। সামান্য কিছুক্ষণ মিশিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণে চিনি। এবার সম্পূর্ণটা খুব ভালোভাবে মিশিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। তাহলে মালপোয়ার রেসিপির মাপটা হলো হাফ কাপ চিনি, 1 কাপ সুজি, 2 কাপ ময়দা আর 3 কাপ দুধ। পুরো ব্যাটারটাকে রেখে দেব আধা ঘন্টা। আধা ঘন্টা পরে আমি একটা তাওয়া গরম করে তার ভেতরে সামান্য সামান্য করে ব্যাটার তুলে পাতলা পাতলা করে ভেজে তুলব। এটা ফ্রাইং প্যানেও ভাজা সম্ভব, তবে আমাদের এই তাওয়াটা এত পরিমাণে ভাজাভুজি করা হয় যে এটাই ফ্রাইং প্যানের মতো হয়ে গেছে। তো তার ভেতরেই এরকম অল্প অল্প করে ব্যাটার দিয়ে পাতলা করে মালপোয়াগুলো ভেজে নেব। আর অন্যদিকে গ্যাসে আমি বসিয়ে দিয়েছি চিনির শিরা। 2 কাপ চিনির সাথে 4 কাপ জল, দুটো এলাচ দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। সামান্য একটু আঠালো হয়ে গেলে সামান্য গরম থাকতে থাকতে ভেজে রাখা মালপোয়াগুলো তেল ঝরিয়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি। অত্যাধিক গরম থাকলে চিনির শিরাটা মালপোয়াগুলো কিন্তু গলে যাবে। তো সামান্য উষ্ণ গরম থাকা অবস্থাতে কিন্তু এই মালপোয়াগুলো এর ভেতরে দিতে হবে। একে একে সমস্ত মালপোয়া ভেজে চিনির শিরায় ডুবিয়ে তারপরে তুলে নিয়েছি। দেখো এখানটাতে মালপোয়াগুলো কতটা নরম হয়েছে, তুলতুলে হয়েছে আর কতটা সুন্দর হয়েছে।